একটা কথা মনে রাখবেন, সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছুই থাকে না। প্রয়োজনে এরা নিজেকে সর্বোচ্চ নিচে নামাতে পারে, নিচে নামাতেও কিন্তু দ্বিধাবোধ করে না। এরা দেখা যায় যে প্রয়োজনে আপনার সামনে আপনার খুব প্রশংসা, আবার এদের কোনো স্বার্থে আঘাত থাকলে আপনার পিছনে আপনার নামে এত খারাপ কথা রটাবে যেটা কল্পনা করাও যায় না। তাই এইসব মানুষ, যে মানুষগুলো একজনের নামে এগুলো করে, বুঝবেন যে তারা তাদের ফ্যামিলির মানুষকেও ছাড় দেয় না। এটাই তাদের বৈশিষ্ট্য, তারা সবার নামেই এগুলো করে করে বেড়ায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, জিহ্বা দেখে আপনি নিজেই নির্ণয় করতে পারবেন আপনার শরীরে কোনো রোগ আছে কিনা। অর্থাৎ জিহ্বার রং দেখে আপনি বলতে পারবেন আপনার শরীরে কোন রোগ, কী ধরনের রোগ আছে বা কী ধরনের অসুখ আছে। যেমন জিহ্বার রং যদি হালকা গোলাপি হয় তবে আপনি বুঝে নেবেন যে আপনি সুস্থ। দুই নাম্বার টু হলো জিহ্বার রং যদি হলুদ হয় তবে আপনি বুঝে নেবেন যে আপনার শরীরে লিভারের সমস্যা আছে, আপনার লিভারের সমস্যা আছে। নাম্বার থ্রি হলো জিহ্বার রং যদি নীল হয় তবে আপনার কিডনির সমস্যা আছে। তারপরে আপনি ওই ধরনের ডাক্তারকে দেখাতে পারবেন, ওই ধরনের ডাক্তারের শরণাপন্ন হবেন। নাম্বার ফোর, জিহ্বার রং যদি উজ্জ্বল লাল হয় তবে আপনার রক্তে কোনো ধরনের সমস্যা আছে। নাম্বার ফাইভ, জিহ্বার রং যদি সাদা হয় তবে বুঝতে হবে আপনার শরীরে পানি শূন্যতা। তাই নিজে জানুন এবং অন্যকেও জানতে সাহায্য। জিহ্বার রং যদি দু মানে জিহ্বার মধ্যে যদি ধূসর আস্তরণ থাকে, অর্থাৎ অনেকের জিহ্বায় একটা সাদা সাদা মোটা আস্তরণ থাকে, তাহলে বুঝে নেবেন যে এটা হলো আলসারের লক্ষণ। তাহলে নিজের সমস্যা নিজেই নির্ধারণ করতে পারবেন, ওই অনুযায়ী আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। না হয় দেখা যায় যে এই ডাক্তার ওই ডাক্তার, এই ডাক্তার টেস্ট কতগুলা দেয়, ওই ডাক্তার টেস্ট কতগুলা দেয়, তখন এগুলো করাতে করাতে আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে যান। তখন মূল চিকিৎসাটা করানোর জন্য আপনার টাকা থাকে না। তাই এরকম নিজে নির্বাচন করে নিজে জানবেন যে আপনার কোন সমস্যা, আপনি কী ধরনের ডাক্তারের শরণাপন্ন হবেন। আল্লাহ হাফেজ।